আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। অক্টোবর মাসে 19 তারিখ। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং তারাও লাভবান হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে। সঠিক বিনিময় মূল্য আপনাকে আর্থিকভাবে লাভবান করে, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আজকের তথ্য অনুযায়ী 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাবেন 394 টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 399 টাকা, ইউএই এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 397 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ 400 টাকা, আনসারি এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ 397 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ 399 টাকা, এআরই এক্সচেঞ্জ 400 টাকা, বিইসি এক্সচেঞ্জ 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য স্পষ্ট, এই টাকা রেট প্রতি মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা নির্ধারণ হয় আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, যেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়। পাশাপাশি গ্রাহক বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণে তারা বড় ছোট পরিবর্তনগুলো দেখে। যার মধ্যে কিছু মাধ্যম জানিয়ে দিচ্ছি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম চালু রয়েছে। আপনাকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং মাধ্যম যাচাই করে নেওয়া। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠানোর পর প্রিয়জনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যেই পড়বে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো ভেরিফাই করে নেবেন, যেটা ডকুমেন্টসে সঠিকভাবে উল্লেখ রয়েছে কিনা। কোনো জটিলতা হলে তথ্যগুলো আপনাকে সহযোগিতা করবে। আজ 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 10 দিনার 450 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 17 দিনার 440 ফিলস দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 24 দিনার 460 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 দিনার 360 ফিলস দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 দিনার 590 ফিলস দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 দিনার 500 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 41 দিনার 820 ফিলসে, 1 কেজি গোল্ড 24 ক্যারেটে পাচ্ছেন 41,820 দিনার, এক তোলা পাচ্ছেন 487 দিনার, 1 আউন্স পাচ্ছেন 1299 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।